يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, হে ইমানদারগণ, আল্লাহ তাআলা কোনো কাফের বেদিনদেরকে ডাক দেয়া বলেন নাই, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দেয়া বলতেছেন, মুসলমানদেরকে ডাক দেয়া বলতেছেন, হে মুসলমান, পরিপূর্ণ মুসলমান হয়ে কবরের মধ্যে আসো, আমাকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন ভয় আল্লাহ তাআলাকে করবা? যেমন ভয় তোমরা দুনিয়ার পুলিশকে করো, দুনিয়ার মানুষদেরকে করো, এমন ভয় আমি আল্লাহ তাআলাকে করলে চলবে না। ভয়ের যত স্তর আছে, যত উপরে স্তর আছে, সবচাইতে বড় ভয় আমাকে করতে হবে। শেষে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ ইমানদার হয়ে তোমরা কবরের ভিতরে ঢুকো। যদি তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে ঢুকতে পারো, যদি তোমরা পরিপূর্ণ ইমানদার হয়ে কবরে ঢুকতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার মৃত্যুর সময় কবরে যখন রাখা হবে, এমন সময় ফেরেশতাকে আল্লাহ তাআলা বলবেন, ফাফরিশু ফিরাশাম মিনাল জান্নাহ, হে ফেরেশতারা, আমার বান্দার কবরটাকে ফরশের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসু লিবাসাম মিনাল জান্নাহ, আমার বান্দার শরীরের থেকে এই কাপড় কাপড়টা খুলিয়া ফেলো, আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবর থেকে এত সুন্দর একটা দরজা খুলো, জান্নাত পর্যন্ত একটা দরজা খুলো, যেন আমার বান্দা কবর থেকে শুয়া শুয়া জান্নাতের নাজ নিয়ামতগুলা দেখতে পায়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন। নবীদের শরীরটা এত অসুস্থ, নবীদের শরীরটা এত অসুস্থ। নবীদের চাচাতো ভাই ফজল ইবনে আব্বাস, ফজল ইবনে আব্বাসকে ডাক দেয়া বলতেছে, হে ফজল, মনে হয় আমি দুনিয়ার মধ্যে থাকবো না, আমার মনে হয় মালিকের দরবারে আমার ফিরে যেতে হবে, মনে হয় আমার হায়াতের জিন্দিগি শেষ হয়ে গেছে, আমি আর দুনিয়ার মধ্যে থাকবো না। সাহাবায়ে কেরামদেরকে আমি কতদিন যাবৎ দেখি না, সাহাবায়ে কেরামও আমাকে কতদিন যাবৎ দেখে না। তুমি একটা কাজ করো, সমস্ত মদিনাবাসীকে সালাম জানাও যে নবীজি তোমাদের সবাইকে সালাম জানাইছে মসজিদে নববীর মধ্যে জামায়াত হওয়ার জন্য।
ফজল ইবনে আব্বাস মসজিদে নববীর মধ্যে এসে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে সাহাবায়ে কেরাম, আপনাদের সবাইকে নবীজি সালাম জানাইছেন। নবীজি আপনাদেরকে কতদিন যাবৎ দেখে না, নবীজির শরীরটা বড় অসুস্থ। সমস্ত সাহাবীরা মসজিদ নববীর মধ্যে যখন সময় চলে আসছে, জমায়াত হয়ে গেছে, এমন সময় নবীজি দুইজন সাহাবীর কাঁধে ভর করে যখন আসছেন, আসার পরে যখন উঁচু জায়গার মধ্যে বসায়া দিছেন, বসায়া দেওয়ার পর নবীজি ডাক দিয়া বলতেছেন, হে সাহাবী, হে সাহাবায়ে কেরাম, কতদিন যাবত আমি আপনাদেরকে দেখি না, আপনারাও আমাকে কতদিন যাবত দেখেন না, আমার অসুস্থ, মনে হয় আমার দুনিয়ার মধ্যে আর থাকা হবে না, আমার হায়াতের গ্যারান্টি শেষ হয়ে যাবে। তাহলে আমি আপনাদের কাছে একটা কথা বলি। কি কথা? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে সাহাবায়ে কেরাম, আমি যখন কবরের মধ্যে চলে যাব, আমার হায়াতের গ্যারান্টি শেষ হয়ে যাবে। আমি চাই দুনিয়ার মধ্যে কেউ যেন আমার কাছে একটা টাকাও না পায়, আমি যেন দুনিয়ার মধ্যে কাউকে আমি কষ্ট দিয়ে কবরে যাই, এটা আমি চাই না। আমি চাই দুনিয়ার সমস্ত মানুষকে মাফ করে দিয়া, কেউ যদি আমার কাছে কিছু টাকা পায়, সমস্ত কিছু আমি প্রতিশোধ করে দিয়া যাব। কেউ কাউকে যদি আমি কোনো সময় মার দিয়া থাকি, থাপ্পড় দিয়া থাকি, কারো যদি আমি মনে কোনোদিন কষ্ট দিয়া থাকি, তাহলে আমি সবার কাছে মাফ চাইব। আমি পরিপূর্ণ মুসলমান হয়ে আমি কবরের মধ্যে যাইতে চাই। হে সাহাবায়ে কেরাম, আপনারা কি আমার কাছে কিছু পান? কেউ কি আমার কাছে কোনো টাকা পান? না কাউকে আমি কোনোদিন আপনাকে থাপ্পড় দিয়েছিলাম, আপনাদেরকে আঘাত করেছিলাম? কেউ যদি থাকেন আমার কাছে চান, আমি সব দিয়া দিব।
ছেড়ে, সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।